স্কিন সুন্দরকে তো সবাই চায়। স্কিনের মধ্যে একটা গ্লো আনা, স্কিন একটা দাগহীন হবে, চোখের নিচে কোনো কালো দাগ থাকবে না, আপনার মুখে কোনো স্পট থাকবে না, সুন্দর থাকবে। হয় না যে আপনি যত কালো হন না কেন আপনি স্কিন যদি গ্লো থাকে আপনাকে দেখতেও কিন্তু সুন্দর লাগে। হে এভরিওয়ান, আসসালামু আলাইকুম। চলে আসলাম আজকে মাত্র 3 দিন স্কিনটাকে খুব ভালো করে ব্রাইট করতে পারবেন। স্কিনে যত রকমের সমস্যা আছে খুব সহজে দূর করতে পারবেন ঘরে কিছু উপাদান থাকার, যেগুলো আপনাদের মাত্র 5 মিনিটে আপনারা খুব সহজে তৈরি করে আপনারা চোখের নিচে থেকে কালো দাগ থেকে সব কিছু শেয়ার করতে পারবেন। সো গাইজ, আমি আজকে যে রেমেডিটা দেখাবো সেটা আপনাদের ঘরেই থাকবে। আর এটা আপনি স্কিনে মানে আপনার মুখে ইউজ করতে পারবেন। মুখে কালো দাগ থাকলে চলে যাবে, আপনার ঘাড়ের, আপনার বগলের, আপনার হাত পা সব জায়গায় আপনি ইউজ করতে পারবেন। আপনার যত রকমের কালো দাগ আছে সব চলে যাবে। আর এগুলো আপনারা খুব সহজে করতে পারবেন। এটাতে কোনো রকম ক্ষতি হবে না, স্কিনে কোনো রকম জ্বালা পোড়া করবে না। খুব সহজে মাত্র আপনারা 3 দিনে খুব ভালো একটা রেজাল্ট পাবেন। প্রথম দিন ব্যবহার করলে আপনারা বুঝতে পারবেন কত সুন্দর রেজাল্ট করেছেন। তারপর 2-1 দিন ব্যবহার করলে আপনারা একদম স্থায়ী একটা রেজাল্ট পাবেন। তো যাই হোক, আমার প্রথমে যেটা লাগবে সেটা হচ্ছে চাপাতি। চাপাতি হচ্ছে সবার ঘরেই থাকে, মাস্ট বি। তো অবশ্যই চাপাতি এখানে লাগবে, কারণ চাপাতি দিয়ে এখানে মেন কাজটা। তো চাপাতি দেওয়ার পর এখানে অল্প একটু পরিমাণে পানি দিতে হবে। পানির পরিমাণটা একটু কম হবে, মানে বুঝতে পারছেন, মানে অল্প একটু পরিমাণের হবে। চাপাতি দেওয়ার পর এটা খুব ভালো করে জ্বালিয়ে নিতে হবে। এই ফেস প্যাকটা সবাই ইউজ করতে পারবে, তবে আমি বলবো 18 বছরের উপরে ইউজ করবেন, কারণ যেহেতু এটা হার্ডলি একটা ফেস প্যাক, এটা আপনার মুখে যখন দিবেন, আপনার শরীরে যখন দিবেন, যত রকম স্ক্রাবের কাজ করবে, ভেতর থেকে ময়লা দূর করতে সাহায্য করবে। আপনার মুখে অতিরিক্ত কালো দাগ থেকে, মেস্তার সমস্যা থেকে শুরু করে যত রকমের সমস্যা আছে সব সমস্যা দূর হয়ে যাবে। তাহলে বুঝতে পারছেন কত হার্ড রেমেডি এটা। তো অবশ্যই এটা হচ্ছে 18 বছর পর সবাই ইউজ করবেন। একটা বয়সের ছাপ আছে, সেটা দূর করতে এটা খুব বেশি সাহায্য করবে। তাহলে বুঝতে পারছেন যে এটা কতক্ষণ আমি জ্বালিয়েছি। জ্বালানোর পর ঠিক এর ঘনত্বটা ঠিক এরকম হবে। তো আমি এবার অন্য একটা পাত্রে এটা নামিয়ে নেব, যেহেতু এটা ঠান্ডা করে নিতে হবে। এটা গরম অবস্থায় কিন্তু তৈরি করা যাবে না, যখন ঠান্ডা হবে তখন আপনি এটা তৈরি করবেন। তো যাই হোক, আমি এটা একটা পরিষ্কার পাত্রে এটা নিয়ে নিব। নেওয়ার পর এটা হচ্ছে তৈরি করে নিব। সবার আগে বলি, যারা আমার ভিডিওটি এতক্ষণ ধরে দেখছেন তাদেরকে অসংখ্য পরিমাণে ধন্যবাদ। আর অবশ্যই অবশ্যই আমাকে একটা লাইক দিবেন। এই রেমেডিটা খুব ভালো কাজ করবে, যাতে দেখবেন অতিরিক্ত ঘাড়ে কালো হয়ে যায়, আপনি ঘাড়টা কোনো রকমভাবে ঠিক করতে পারছেন না, তারা যদি সপ্তাহে একদিন করে এটা ইউজ করেন তাহলে 100% আপনারা খুব ভালো একটা রেজাল্ট পাবেন। এটা আমি 100% গ্যারান্টি, কারণ এটা আমি নিজে প্রয়োগ করি। কারণ আমার মাঝে মাঝে হচ্ছে ঘাড়ের সাইডটা খুব কালো হয়ে যায়, আমি নিজে এটা ব্যবহার করি, তাই আপনাদের সাথে শেয়ার করলাম। আর যাদের মুখে অতিরিক্ত মেস্তার সমস্যা আছে, চোখের নিচে কালো সমস্যা আছে, দেখবেন যে এক জায়গাতে সাদা এক জায়গাতে কালো, এরকম ধরনের সমস্যা আছে, তারা এই ফেস প্যাকটা ইউজ করতে পারবে। তাহলে দেখবেন খুব দ্রুত একটা কাজ করবে। তো যাই হোক, আমি এখানে এক চিমটি পরিমাণে হলুদ দিচ্ছি, যাদের একটু হচ্ছে অ্যালার্জির সমস্যা আছে বা একটু ব্রণের সমস্যা আছে, এটা যেন দূর হয়ে যায়, তো অবশ্যই এখানে আপনার একটু হচ্ছে হলুদের গুঁড়া দিতে হবে। আর যদি আপনাদের কাছে কাঁচা হলুদ থাকে সেক্ষেত্রে এখানে কাঁচা হলুদটা বেটে দিবেন, খুব ভালো একটা কাজ করবে। কাঁচা হলুদটা অনেক ভালো কাজ করে। তো এই দুটো উপাদান একসাথে মিক্স করে নিলাম। এরপর মোস্ট ইম্পর্টেন্ট যেটা, সেটা হচ্ছে চালের গুঁড়ো। চালের গুঁড়োটা যেহেতু স্ক্রাবের কাজ খুব ভালো কাজ করে, আপনার হচ্ছে ত্বকটাকে পরিষ্কার করতে সাহায্য করে, ভেতর থেকে ময়লা একদম দূর করতে সাহায্য করে। তো অবশ্যই আপনাকে এখানে চালের গুঁড়োটা দিতে হবে, অবশ্যই দিতে হবে। প্রতিদিন নিয়ম অনুযায়ী আপনারা অবশ্যই যদি এই ফেস প্যাকটা লাগান তাহলে অবশ্যই একটা ভালো রেজাল্ট পাবে। সপ্তাহে 3 দিন ইউজ করবেন, প্রতিদিন আবার ইউজ করা যাবে না, আপনারা একদিন পর পর এটা ইউজ করবেন। কারণ যেহেতু এটা হার্ডলি একটা হচ্ছে ফেস প্যাক, আপনার ত্বকের বেশি আবার ইউজ করলে আপনার ত্বক পুড়ে যেতে পারে। তা আপনারা একদিন পর পর ইউজ করবেন। যদি মোটামুটি প্রথম দিন রেজাল্টই বুঝতে পারবেন, যদি আপনারা যেদিন ব্যবহার করবেন সেদিনই আপনারা বুঝতে পারবেন যে এটা কত ভালো কাজ করছে। তারপরের দিন গ্যাপ দিয়ে তারপরের দিন ইউজ করবেন, তাহলে দেখবেন যে খুব ভালো একটা কাজ করছে। তো যাই হোক, এই রেমেডিটা তৈরি করা হয়ে গেছে। এবার আমি এটা ব্যবহার করব। আর এটা হচ্ছে সব বয়সী সবাই ইউজ করতে পারবে। আর এটা কখন ব্যবহার করতে হবে, আমি বলবো এই ফেস প্যাকটা আপনারা ব্যবহার করবেন ঘুমানোর আগ দিয়ে, মানে ঘুমানোর অন্তত আধা ঘন্টা আগে এটা মুখে লাগাবেন, আধা ঘন্টা পর্যন্ত এটা রেখে দিবেন। তারপর এটা ফেস ওয়াশ দিয়ে ভালো করে মুখটা ক্লিন করে নেবেন। আমি আবার বলছি, ঘুমানোর আগ দিয়ে এটা ইউজ করবেন, আধা ঘন্টা রেখে তারপর মুখটা ভালো করে ক্লিন করে নেবেন। তারপর হচ্ছে ফেস ওয়াশ দিয়ে ধুয়ে আপনারা যে কোনো যে ক্রিম ইউজ করেন বা যেটা ইউজ করেন সেটা ব্যবহার করতে পারেন। হয় কি যে আপনার যে কোনো জিনিস আপনি যখন ব্যবহার করবেন রাতে কিন্তু খুব ভালো একটা কাজ করে। তো আমি এখানে হাতে ব্যবহার করে দেখাচ্ছি যে ঠিক কীভাবে ব্যবহার করতে হবে। এরকম করে একটু ঘন করে লাগাবেন, মুখে লাগান বা আপনি হাতে লাগান, আপনি পায়ে লাগাতে পারেন, বগলে লাগাতে পারেন, ঘাড়ে লাগাতে পারেন, মানে যে জায়গাগুলো একটু বেশি কালো হয়ে গেছে অনেক দিন ধরে আপনি পরিষ্কার করেননি বা হার্ডলি একটা হচ্ছে কালো একটা দাগ পড়ে গেছে, সেই সমস্ত জায়গাতে আপনারা লাগাতে পারবেন। তো এভাবে করে লাগিয়ে আপনারা প্রায় আধা ঘন্টা রেখে দিবেন। আধা ঘন্টা পর খুব ভালো করে এটা হচ্ছে ঠান্ডা পানি দিয়ে খুব ভালো করে আপনারা হচ্ছে পরিষ্কার করে নেবেন। আর অবশ্যই যখন আপনারা যে কোনো ফেস প্যাকই লাগান না কেন, লাগানোর পর সাবান দিয়ে মুখ ওয়াশ করবেন না, এটাতে আপনার ফেস প্যাকে কোনো কাজ হয় না। যদি আজকে ভিডিও ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। আমি চেষ্টা করেছি আমার মতন করে আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর এটাতে কোনো রকমই ক্ষতি হবে না, কারণ আমি নিজে প্রয়োগ করি আর এটা সবাই ইউজ করতে পারবেন। ধন্যবাদ।